নিউটাউনের সাপুরজিতে শুটিং করতে এসে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন অভিনেতা soham chakraborty. প্রত্যক্ষদর্শীদের দাবি, এক রেস্টুরেন্টের মালিককে মারধরও করেন সোহম। ঘটনার সূত্রপাত নিউটাউনের সাপুরজিতে কলকাতা ডিলাইট নামে একটি রেস্টুরেন্টে ক্ষণিকের জন্য ভাড়া নিয়ে শুটিং করছিলেন এবং ওই রেস্টুরেন্টের সামনে গাড়ি রেখেছিলেন অভিনেতা soham chakraborty. পরে রেস্টুরেন্টের মালিক এসে ওই গাড়ি সরাতে বলায় প্রথমে সোহমের সিকিউরিটিদের সঙ্গে কথা কাটাকাটি হয়, পরে সোহমের সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়। এই বিষয়ে অভিনেতা সোহম চক্রবর্তীর কাছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তেমন কিছু নয়, উনি আমাকে গালাগালি করছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও গালাগালি করছিলেন, তাই মাথাটা গরম হয়ে গিয়েছিল এবং মারধরের কথাও স্বীকার করে নেন অভিনেতা soham chakraborty.
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেল Chandrajit Vlogs-এ। বন্ধুরা, একটা কথা আছে যে পাগলেরও নিজের ভালো বোঝে, কিন্তু কয়েকজন আছে যারা নিজের ভালো নিজে বোঝে না। এই কথাটা দিয়ে আমি কেন শুরু করছি তার কারণ হচ্ছে যে আপনারা তো জানেন যে বাংলাতে বাংলা ছবি কিন্তু খুব একটা ভালো চলে না, বাংলাতে বাংলা ছবি খুব একটা ভালো চলে না। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখে থাকি, পার্টিকুলারলি যেগুলো বাংলার একদম টপ নচ কমার্শিয়াল সিনেমা বলে তৈরি করানো হয়, সেগুলো খুব একটা আমাদের বাঙালি লোকেরা আহ দেখতে যায় না, সিনেমা হলে দেখতে যায় না। আপনি লাইন দিয়ে বিগত দু তিন বছরের সিনেমা দেখুন, একটা দুটো বাদ দিলে মোটামুটি ভাবে ওই কমার্শিয়াল মশালা টাইপের সিনেমা দেখতে কেউ যায় না। এছাড়া ভালো অভিনেতা, ভালো রাইটার, ভালো ডাইরেক্টর, এদের তো একটা অভাব আছেই। আর সিনেমা নিয়ে যখন কথাবার্তা শুরু হয়েছে আজকের এই প্রতিবেদনে, আমি বলতে চাই যে সিনেমা কিন্তু একটা মাধ্যম, যে মাধ্যম দিয়ে প্রচুর লোকেরা নিজেদের আহ, ভেতরে যে অ্যাঙ্গারটা আছে, ভেতরে যে রেভলিউশনটা আছে, সেটাকে ব্যক্ত করতে পারে। তার জন্য আমরা বলে থাকি যে সিনেমা কিন্তু একটা সোশ্যাল টুল, এমন একটা মিডিয়াম, এমন একটা টুল যেটা দিয়ে কিন্তু সমাজে অনেক রকমের চেঞ্জেস আনা যায়। কিন্তু আজকালকার তারিখে যা দেখতে পাই বেশিরভাগ ক্ষেত্রেই, সেটা বাংলা ছবি হোক বা অ্যাক্রস ইন্ডিয়া ছবি হোক, খুব একটা সমাজে কিছু অ্যাকচুয়াল চেঞ্জেস এর জন্য কিন্তু খুব একটা ছবি তৈরি হয় না বাংলাতে। এছাড়া পয়সার একটা অভাব আছে। এত কিছু সমস্যার মধ্যেও যেন তেন প্রকারেণ বাংলায় সিনেমা তৈরি হয়ে যাচ্ছে এই আশায় যে কোনো না কোনো সময় লোকে দেখবে। এইরকম একটা পরিস্থিতিতে আমাদের বাংলার একটা এমএলএ এবং একজন অভিনেতা সোহম, যার কথা আপনারা হয়তো গতকাল থেকেই সবসময় টিভিতে দেখতে পাচ্ছেন, না না ওনাকে নিয়ে চর্চা হচ্ছে কোনো ওনার আপকামিং সিনেমা নিয়ে নয়, যেটা চর্চা হচ্ছে সেটা একটা ওনার দুষ্কর্ম নিয়ে। আমার বলতে বাধা নেই যে সোহম বাবু, তার আমি একটাও সিনেমা দেখিনি টু বি অনেস্ট, আর আমার ভবিষ্যতে দেখার কোনো ইচ্ছেও নেই। কিন্তু এই লোকটি শুটিং করতে গিয়েছিল সেক্টর ফাইভ এর একটা রেস্তোরাঁয়, আর সেই রেস্তোরাঁয় শুটিং করতে গিয়ে উনি গাড়িখানাকে এমন জায়গায় পার্ক করেছিলেন যাতে অন্যান্য গেস্টদের ঢুকতে বা পার্ক করতে অসুবিধা হচ্ছিল। তো ওইখানকার যে রেস্তোরাঁর যে ওনার, সে ওখানে হাজির হয় এবং ওনাদের বলা হয়, উনি যা বলছেন সেটা হচ্ছে আমি রিকোয়েস্ট করেছিলাম ওনাদেরকে গাড়িটাকে সরিয়ে রাখবার জন্য, একটু সাইডে রাখার জন্য। তাতে নাকি সোহম এবং তার ছ সাতটা বডিগার্ড তারা উত্তাল গালাগালি শুরু করে, মারও মারে, গায়ে হাত তোলে, এবং এটাও বলা হয় যে সোহমের দ্বারা এটা বলা হয় যে তুই কি জানিস আমার বন্ধু abhishek banerjee? এবার বিষয়টা হচ্ছে আপনার বন্ধু abhishek banerjee হোক অথবা যেই হোক, তাতে সাধারণ মানুষের কি যায় আসছে? এই যে abhishek banerjee যিনি এত লক্ষ ভোটে জিতলেন, তারও তো একটা ইমেজ আছে, তারও তো একটা রেসপন্সিবিলিটি আছে, তারও তো তার দলের প্রতি একটা রেসপন্সিবিলিটি আছে, নিজের কনস্টিটুয়েন্সির প্রতি রেসপন্সিবিলিটি আছে, বাংলার মানুষের প্রতি রেসপন্সিবিলিটি আছে। কিন্তু তার নামটাকে ভাঙিয়ে আপনি একটি রেস্তোরাঁর মালিককে অকথ্যভাবে গালাগালি করে তাকে ঘুষি, চড়, কিল, ধাক্কা মেরে মাটিতে ফেলে দিলেন এবং সেই জিনিসটা CCTV Footage আমরা চোখে দেখতে পেলাম। এরপরেও তৃণমূল দলের তরফ থেকে কাউকে কোনো প্রতিবাদ করতে আজ শুনলাম না। যাদের আমরা সবসময় টিভিতে দেখতে পাই যে প্রত্যেকটা ব্যাপারে প্রত্যেকটা বিষয়ে একটা করে কমেন্ট করেন, কুণাল ঘোষ মহাশয়, তাকেও কিন্তু এই বিষয়ে কোনো কথা বলতে দেখলাম না। দ্বিতীয় কথা হচ্ছে, আমার ধারণা যে নিঃসন্দেহে ভেতরে ভেতরে খবর গেছে, যার জন্য পরের দিনকে সোহমবাবু নিজের নায়কের রূপ থেকে বেরিয়ে এসে টিভিতে একটা সাক্ষাৎকারে বলেছে।
উপরে শট দিচ্ছি, হঠাৎ করে খুব চেল্লা চেঁচামেচি দেখছি। তারপর আমি যেটুকু দেখলাম যে আমার যারা পুলিশ স্টাফরা যারা রয়েছেন ওদের সঙ্গে রীতিমতো দুজন মানে ধাক্কাধাক্কি করছে, মারামারি করছে। তো খুব স্বাভাবিকভাবেই শটটা হয়ে যাওয়ার পর আমি নিচে আসি, কী হয় জিজ্ঞেস করি, এবং আমি জিজ্ঞেস করি যে কী হয়, কী হয়েছে কি, এবং দুম করে এরকম পুলিশ স্টাফ অন ডিউটি যারা রয়েছে তাদের গায়ে হাত, এবং এরকম একটা হটকারিতার সিচুয়েশান। তো মালিককে বলি, সে তো তার গরম উদ্ধত না আসা না আসা করে হাত পাড়ে। তখন তাকে বলি যে, এবং যেটা সবথেকে শুনলাম যে সে কে এমএলএ আমার জানার দরকার নেই, আমাকে খিস্তি করেছে, এবং সবথেকে বড় কথা সেটা হচ্ছে আমার অভিষেককে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খিস্তি করেছে। যখন এটা শুনলাম তখন মাথাটা গেছে গরম হয়ে, তখন তাকে বুঝিয়েছি সে কে, ঠিক আছে, মোটামুটি এইটুকুই। বাট বাদবাকি এমন কিছু হয়নি যে এখানে এরকমভাবে এদের উদ্ধত, এদের ব্যবহারটাই সেটা চরমভাবে আমাদেরকে আকর্ষিত করেছে।
দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন মালিককে, এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি। দেখো, গালাগালি করবে উল্টোপাল্টাভাবে, ঠিক আছে, এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করবে, হ্যাঁ, সেটা তো মানা যায় না। তো যাই হোক, মোটামুটি করেছি, দুটো চারটে চড় মেরেছি, প্রথমে একটা ধাক্কা মেরেছি, করেছি, এটুকু বলছি।
যে ওটা আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে। উনি নাকি গাড়ি সরানোর সময় গালাগালি করেছিলেন। কোন সুস্থ মানুষ বিশ্বাস করবে আপনি গাড়িটাকে একটু সাইডে সরিয়ে রাখুন, এর মধ্যে গালাগালির প্রশ্নটা আসছে কোথা থেকে? সুতরাং যাই হোক, উনি আবার বলেছেন যে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভুল হয়ে গেছে, ব্যাপারটাকে এখানে শেষ করার জন্য ছোট্ট একটা ঘটনা। অন্যদিকে যার রেস্তোরাঁয় মারামারি হয়েছে, যাকে মেরেছে মালিককে, সে যখন পুলিশে কমপ্লেন করতে যায়, পুলিশ বলে যে একটা কাগজে সই করিয়ে নেয়, যেখানে পরবর্তীকালে লেখা হয়, ওনাকে জানিয়ে দিয়ে বলা হয় যে আমার কোনো অভিযোগ নেই সোহমের প্রতি বা সোহমের বিপক্ষে, অতএব আমি কোনো মামলা করতে চাইছি না।
আমার তো আমার ম্যানেজার এখানে থাকে। দু তিন দিন আগে সোহম কোনো এখানে শ্যুট করবে বলে দশ মিনিটের জন্য এসেছিলো, আমি ছিলাম না। আমি যখন এখানে আসি তখন আমার ম্যানেজার ইনফর্ম করে, স্যার সোহম আর কেউ একজন এখানে শুটিং করবে, আপনি অ্যালাউ করবেন কি না? আলাম কোথায় করবে? বললো রুফটপে। আমি বললাম ঠিক আছে। বলছে কোনো পয়সা নেবেন কি না? আমি বললাম না, কোনো পয়সা নেবো না, উনি গেস্ট যখন ঠিক আছে। তো আজকে আমি অফিস থেকে যখন ফিরছি, ওরা শুটিং অলরেডি চলছে, প্রচুর এখানে সামনে পার্কিং ছিল। আমারই রেস্টুরেন্টের একজন স্টাফ, এতগুলো পার্কিং ছিল। আমি বললাম আমাদের গেস্ট আসবে, একটা পার্কিং সরিয়ে রাখুন, আমরা তার জন্য জায়গা অ্যালটও করে দিয়েছি। সোহমের পার্সোনাল বডিগার্ড বা সিকিউরিটি ছিল, তারা বলছে আমরা পুলিশ, এখান থেকে একটাও গাড়ি সরবে না। আমি বললাম বাবু আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, একটা গাড়ি জায়গা দিচ্ছি, তোমরা সরিয়ে নাও। এটা বলতে বলতেই ওদের যে স্টাফরা ছিল ওদের মধ্যে সাত আট জনের মধ্যে আমাদের স্টাফদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং আমাদের স্টাফকে গালিগালাজ করতে থাকে, জামার কলার ধরে মারতে থাকে। এমন অবস্থায় আমি সঙ্গে সঙ্গে গিয়ে হাত জোর করে বলেছি, ঝামেলা করো না, এখান থেকে মিটিয়ে নাও, লোকাল থানায় ফোন করো, ক্যাওয়াস মিটিয়ে নাও। বলতে বলতে একজন এসে, ওদের স্টাফদের একজন এসে আমার বুকের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম দেখুন, হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না, আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি। তো ওদের স্টাফরা বলছে আমরা পুলিশ, একটা কিছু করবো না। দিয়ে ওরা রীতিমতো আমাদের স্টাফদের এক এক করে ধরে ধরে মারতে লাগছে। এমন অবস্থায় সোহম উপর থেকে উঠে এসে বলছে, কে বলেছিস? তুই বলেছিস? হ্যাঁ, কেউ কোনো পরিচয় জানলো না, কিছু করলো না। সঙ্গে সঙ্গে আমার বুকের কলার ধরে এইখানে একটা ঘুষি মারলো। ওনার সাত আটজন বডিগার্ড ছিল, তারপরে এক লাত মারলো, আমি ওখানে ফ্লোরে পড়ে গেলাম। আমার ভিডিও ফুটেজ কভারেজ আছে। একজন অভিনেতা এবং এমএলএ, একজন জনপ্রতিনিধি এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি? আজকে লোকাল থানাকে যখন আমরা জানছি, লোকাল থানা আমাদেরকে ডেকে নিয়ে গেল, আমাকে কিছুক্ষণ বসালো, কিছুক্ষণ বসিয়ে একটা কাগজে লিখিয়ে নিল যে আমার কোনো এলিগেশন নেই, না হলে আমার কেস করবে, আমার রেস্টুরেন্ট। সোহম আমাকে বলছে তো রেস্টুরেন্ট কালকে বন্ধ করে দেবো।
এত বড় হুমকি দিয়ে গেল। সমস্ত কিছু ভিডিও ফুটেজ আছে এবং আমার স্টাফরা যাদেরকে মেরেছে তাদের সঙ্গে তোমরা কথা বলতে পারো। এই এরকম যদি জনপ্রতিনিধি হয় তাহলে দেশের অবস্থা কোথায় যাবে, রাজ্যের অবস্থা কোথায় যাবে? যিনি নিজে হুমকি দিচ্ছে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো, একজন গেস্ট হিসেবে আমি অ্যালাউ করেছিলাম, সেই ক্ষেত্রে আমাকে ফ্লোরে মেরেছে, লাথি মেরেছে। আমি একজন এখানকার ওনার হয়ে আমার এইরকম অবস্থা, তার উপরে হুমকি দিচ্ছে। এবং ওদের কিছু স্টাফ সাত আটজন আমাদের রেস্টুরেন্টের টি শার্ট পরে রয়েছে, সবাই চিনতে পারছে রেস্টুরেন্টের স্টাফ, তাদেরকে ধরে ধরে মারছে। পুলিশ লোকাল থানায় এসে বলছে কে কী করেছো বলে দুজনকে এখান থেকে নিয়ে গেছিলো, তারা কিছুক্ষণ বসে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
অতএব এখানে পুলিশ কিন্তু পুলিশের কাজ করছে না, যেটা কিন্তু পুলিশের কিন্তু করা উচিত। গায়ে হাত তুলেছে এবং অন ক্যামেরা তুলেছে, এবং এটা কগনিজেবল অফেন্স কি নন কগনিজেবল অফেন্স সেসবের মধ্যে কেউ নাক গলাচ্ছেই না। একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যেহেতু ওনার শাসক দলের সঙ্গে সম্পর্ক আছে, abhishek banerjee নাকি তার বন্ধু, অতএব এগুলো সব কিছু ধুলে মুছে একাকার হয়ে যেতে পারে, ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দেওয়া যেতে পারে। আর যে লোকটা মার খেলো তার এখানে গাল ফুলে আছে, চোখ ফুলে আছে, এবং তাকে হুমকি দেওয়া হয়েছে যে যদি আবার ফার্দার কমপ্লেন করা হয় তাহলে তোমার রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হবে। তার অপরাধ কি? এবার বিষয়টা হচ্ছে যে এরকম একটা পরিস্থিতির মধ্যে মানুষের, সাধারণ মানুষের বাংলা ছবি দেখতে যেতে আরো ইচ্ছাটা কমে যাবে না? অন্যদিকে বাংলা আরেকটি অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, তাকে আবার ইডি ধরে ডাকাডাকি করছে খাদ্য কেলেঙ্কারি দুর্নীতির জন্য। তো এই যদি বাংলা ছবির সিচুয়েশন হয়, এই যদি বাংলা তারকাদের যে ব্যাকড্রপ সেগুলো যদি এইরকম করে ফুটে বেরিয়ে আসে আমাদের সামনে, মানুষের বিশ্বাসটা পাবেন কি করে ফেরত? পার্টিকুলারলি যখন দেব, যিনি এই সম্প্রতি আবার ইলেকশনে জিতে ঘাটাল থেকে এমপি হলেন, তার এগেনস্টেও তার তার যে ফিল্ম কোম্পানিটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, সেটার এগেনস্টেও মামলা, সেটার এগেনস্টেও নানান রকমের দুর্নীতির কথাবার্তা উঠেছে। সুতরাং একেবারে যাচ্ছে তাই ব্যাপার। এর মধ্যে সোহমের এই নায়কের যে হিরোগিরি এন্ট্রি আর তার যে এই যে এই যে অডাসিটি, এই জিনিসগুলো যদি এভাবেই চলতে থাকে না বন্ধুরা, তাহলে কিন্তু আমরা আমাদের বাড়ির মধ্যেও সেফ নয়। আর আমি রিকোয়েস্ট করব তৃণমূল দলকে যে তারা কিন্তু তাদের ইমেজ এবং তাদের বিশ্বাস ভরসা মানুষের মধ্যে আরো গেঁথে দিতে পারেন যদি এই ধরনের যে অন্যায়গুলো আপনাদের দল থেকে করা হচ্ছে সেগুলোকে আমরা এই মুহূর্তে আটকান। আমার বিশ্বাস আপনারা নিজের ইমেজ তৈরি করাকে বেশি ইম্পর্টেন্স দেবেন রাদার দ্যান সোহম নায়কের ইমেজটাকে বাঁচানোর থেকে। তো আপনাদের কাছে বাংলার মানুষ এবং পার্টির ইমেজ সেটা বেশি রাদার দ্যান সোহম বাবুর ইমেজ, এটা আমার অন্ততপক্ষে বিশ্বাস। এখন দেখা যাক এই জলটা আরো কতটা গড়ায়, কিন্তু এই প্রতিবেদনে আমার একটাই বক্তব্য যে এই জিনিসগুলো কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। বন্ধুরা, আপনাদের মতামত তো অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন, নমস্কার।